চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চড়ের চোটে দন্ত হারা হবে তোর লোভী গাল, চড়ের চোটে দন্ত হারা হবে তোর লোভী গাল। ধাম ধাম দুটি খার পরে চাপড়াবি কপাল, চাপড়াবি কপাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। মৃত্যু ডরে না ইমানি বলে বলিয়ান এই জাতি, প্রস্তুত তারা লড়াইয়ে যাদের রসুল সেনাপতি। মৃত্যু ডরে না ইমানি বলে বলিয়ান এই জাতি, প্রস্তুত তারা লড়াইয়ে যাদের রসুল সেনাপতি। তারা তো জানে এমন যুদ্ধ হবে একদিন, তারা তো জানে এমন যুদ্ধ হবে একদিন। তাই তো তাদের সেদিন থেকে হস্তে সমর ঢাল, হস্তে সমর ঢাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। বক্ষ কাঁপে না কোনো গর্জনে বৈশাখী কালো মেঘ, বজ্র হস্তে রুখে দেয় যারা শত্রুর গতিবেগ। বক্ষ কাঁপে না কোনো গর্জনে বৈশাখী কালো মেঘ, বজ্র হস্তে রুখে দেয় যারা শত্রুর গতিবেগ। তারা তো জানে বিজয় মানে দামামা বাজার দিন, তারা তো জানে বিজয় মানে দামামা বাজার দিন। মেরেও মরে আনতে হবে সেই মহাসকাল, সেই মহাসকাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চড়ের চোটে দন্ত হারা হবে তোর লোভী গাল, চড়ের চোটে দন্ত হারা হবে তোর লোভী গাল। ধাম ধাম দুটি খার পরে চাপড়াবি কপাল, চাপড়াবি কপাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। চিনতে যাসনে বীর দামালে বাঙালিরা কি মাল, খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল। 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 খুদে লঙ্কায় বাংলা যে তোর ভাবনার চেয়ে ঝাল।